আজকে দেখাবো ভাইয়া wardrobe, দুই পাল্লার সুকেস, তিন পাল্লার সুকেস, ছয় ফিট সাত ফিট খাট, পাঁচ ফিট সাত ফিট খাট।
কত চমৎকার।
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি, ভিতরে ফাঙ্গাস পড়বে না, কালার উঠবে না।
আর একটা দেখেন ভিউয়ার্স, কত দারুণ এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, অ্যারাবিক একটা ফিল আছে।
হচ্ছে আপনি এদিকে আছে সাড়ে তিন ফিট, উচ্চতা হচ্ছে সাতাত্তর ইঞ্চি।
এইটা আমরা একটু ভালো মতো দেখাই দিই, এটা জালি নকশা করা, দারুণ
হালকা একটু ডিজাইন দিয়ে। এরপর হচ্ছে কালার কাস্টমাইজ করা হয়েছে, যে একটা আছে রিং মডেলের, একদম সিম্পল।
চমৎকার একটা নতুন ডিজাইন।
দুই পাল্লাও করতে পারবেন, তিন পাল্লাও করতে পারবেন।
ডিজাইনগুলো সব সিএনসি মেশিনে করা।
বিছানাগুলো হবে কাঠের, হাইসাগুলো হবে কাঠ। ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এই যে দেখেন আর ডিজাইনের ভিতরে একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, একদম ফুল থ্রি ডি করা একটা খাট।
এই যে দেখেন ভিউয়ার্স, খোদাই করে নকশা করা।
অনেকে জামদানিও বলে এটা।
এই যে এখানে আর একটা ডিজাইন,
একটা ডিজাইন আছে এখানে, সিম্পল ডিজাইনে একটা wardrobe দেখাবো।
সেম।
ডিজাইন আছে এই যে দেখেন, একটা ডিজাইন, আর একটা ডিজাইন আছে এই যে দেখেন,
এই যে আর একটা ডিজাইন দেখেন, রিং ডিজাইন আমার ফেভারিট।
একটা ডিজাইন আছে এই যে এখানে। হচ্ছে আপনার ছোট সাইজ।
এটা চার ডয়ার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কিন্তু চলে এসেছি আপনাদের পছন্দের Rukaiya Classic furniture. আর Rukaiya Classic furniture থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আজকে কি কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো ভাইয়া wardrobe, দুই পাল্লার সুকেস, তিন পাল্লার সুকেস, ছয় ফিট সাত ফিট খাট, পাঁচ ফিট সাত ফিট খাট দেখাবো আজকে।
আচ্ছা, অনলাইন কাস্টমারের জন্য ছাড় থাকবে তো ভাই?
ইনশাল্লাহ অবশ্যই ছাড় থাকবে ভাইয়া।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভাই শুরুতেই আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, কাঁচা বাজারের সাথে আমাদের শোরুমটা, বা জমজম টাওয়ারের বিপরীতে আসলেই হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই। শুরুতে কি দেখাচ্ছেন?
শুরুতে ভাইয়া দুই পাল্লার একটা সুকেস দেখাবো।
দুই পাল্লার একটা শোকেস দেখেন ভিউয়ার্স, কত চমৎকার। কি ম্যাটেরিয়াল ভাই
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি।
এগুলা? গ্যারান্টি?
গ্যারান্টি হচ্ছে আপনার ঘুণের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে, ভিতরে ফাঙ্গাস পড়বে না, কালার উঠবে না। কালারের জন্য দশ বছরের গ্যারান্টি থাকবে, ফাঙ্গাস পড়ার জন্য দশ বছরের গ্যারান্টি থাকবে।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। দেখেন ভেতরেও কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে, এই কারণে ফাঙ্গাসের গ্যারান্টিও দেওয়া হচ্ছে, কোনো ফাঙ্গাস পড়ার চিন্তা নেই। নিচে তো কাঠ প্রত্যেকটা ফার্নিচারের।
হ্যাঁ, নিচে হচ্ছে আপনার এইখানে তিন ইঞ্চি পায়াতে কাঠ দেওয়া আছে, এখানে তিন ইঞ্চি সলিড কাঠ পাবেন।
আচ্ছা
এটার সাইজ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, মানে সাড়ে তিন ফিট, উচ্চতা হচ্ছে সাতাত্তর ইঞ্চি।
জি, আচ্ছা প্রাইস
প্রাইস হবে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
নয় হাজার পাঁচশো। এরপরে
জি, এরপর হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ভিতরটা হচ্ছে সেম, শুধু আমরা ডিজাইনটা দেখাই দিব আর কি, সাইজটাও একই সাইজ থাকবে।
জি প্রাইস সেম।
প্রাইসটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। জি
এই যে আর একটা দেখেন ভিউয়ার্স, কত দারুণ চমৎকার। যে কোনো ডিজাইন যে কোনো কালারে নেওয়া যাবে।
জি, যে কোনো ডিজাইন যে কোনো কালার করা যাবে। যেমন এটা হচ্ছে গিয়ে আপনার তেঁতুল বিচি কালার করা আছে, কেউ যদি চায় এটা লাইট কালার করবে, করে দেওয়া যাবে।
জি ওকে, প্রাইস
জি, বা প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা পড়বে এটাও।
ওকে।
আর কেউ যদি চায় এটা তিন পাল্লা করবে, তিন পাল্লা করে দেওয়া যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অর্ডারই আজকে আসছে এটা।
এরপরে ওয়াও, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, অ্যারাবিক একটা ফিল আছে। এই যে এইখানটায় দেখেন কত দারুণ চমৎকার। এই ডিজাইনে তো কেউ আলমারি, wardrobe, অন্যান্য ফার্নিচার চাইলেও করে দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে। বা কেউ যদি এটা ডোকো চায় যে আমি হোয়াইট কালার নিব, হোয়াইট কালার ভিতরে তিন পাল্লা নিব, বা এটা আলমারি টাইপ করে নিব, এখানে আপনি সাদা গ্লাস দেওয়া আছে, কেউ যদি লুকিং গ্লাস চায় লুকিং গ্লাসটাও দেওয়া যাবে।
এটার সাইজটা হচ্ছে আপনি এদিকে আছে সাড়ে তিন ফিট, উচ্চতা হচ্ছে সাতাত্তর ইঞ্চি। আর এটার নিচেও কিন্তু কাঠ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
আর ভিতরে কালার ফিনিশিংটা আপনি দেখেন একটু, আমাদের এটা অর্ডারই করা, অর্ডারি কালার ফিনিশিংগুলো আপনারা একটু দেখেন।
ওকে, দেখেন দেখেন
এটাতে আপনি ফাঙ্গাস পড়বে না, ঘুনে ধরবে না, কালার উঠবে না। ঘুণের জন্য লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছর, কালার উঠবে না, ফাঙ্গাস পড়বে না।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রাইস সেম,
জি, একই প্রাইস। অর্ডার করলে একটু এদিক সেদিক হয় আর কি, কালারের জন্য একটু বেশ কম হবে।
ওকে।
শুধু সাদা কালারটার দাম বাড়বে, তাছাড়া যে কোনো কালার করতে পারবেন, এটার দাম বাড়বে।
আপনাদের নিজস্ব কারখানা,
জি, আমাদের নিজস্ব কারখানা, আমরা প্রস্তুতকারক।
তার মানে কারখানার দাম।
জি, একদম কারখানার দামে দিয়ে দেবো। আমাদের শোরুম হলেও যেহেতু আমাদের অনেক বড় শোরুম, আমরা পাইকারি হোলসেল করে এখান থেকে কাস্টমারদের ওই সুযোগ সুবিধাটাই দিব।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, এরপর দেখাবো হচ্ছে আপনি পাঁচ ফিট সুকেস, তিন পাল্লার পাঁচ ফিট সুকেস।
এরপর এরপরে রয়েছে পাঁচ পিসের একদম ফ্রেশ লুক যারা পছন্দ করেন দেখেন ভিউয়ার্স, সিম্পলের ভিতরে।
জি, সিম্পলের ভিতরে কোনো ডিজাইন নেই। জি, তারপর হচ্ছে আরেকটা ডিজাইন আছে, হালকা একটু ডিজাইন দিয়ে করা।
জি জি, এইটা আমরা একটু ভালো মতো দেখায় দিই। দেখেন ভিউয়ার্স, একটু খুলে দেখান তো ভাই।
জি জি হ্যাঁ, তিন পাল্লা হবে।
এটা তিন পাল্লা হবে, আর মাঝখানে
এখানে হচ্ছে নিচে দুইটা ডয়ার দেওয়া আছে।
নিচে দুইটা ড্রয়ার আছে,
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার তিনটা তাক তাক করা আছে।
সেলফ আছে, এবং এখানে দুই দুই পাশে দুইটা পাল্লা রয়েছে,
হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, পাল্লার ভিতরে ফাঁকা আছে, চাইলে কিছু আপনারা রাখতে পারবেন।
রাখতে পারবেন।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার এদিকে আছে হচ্ছে পাঁচ ফিট, এদিকে হচ্ছে সাতাত্তর ইঞ্চি কমপ্লিট।
এটা সাইজ কি আছে? প্রাইস
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
এই এইটা
এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার বারো হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
কোনো ডিজাইন নাই, বারো হাজার পাঁচশো।
জি, এরপর হচ্ছে
এরপরে এটা জালি নকশা করা গ্লাসের উপরে
এটা হচ্ছে আপনার গ্লাসের উপরে জালি নকশা করা আছে, এটা পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা পড়বে এটা।
চোদ্দ হাজার টাকা পড়বে।
জি জি জি।
এরপরে ওয়াও, দেখেন কালার ফিনিশিং কত দারুণ।
তারপর হচ্ছে আর একটা ডিজাইন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে কালার কাস্টমাইজ করা হয়েছে। যদি কেউ চায় কালো কালারটা কাঠ কালার নিবে, বা এই ডিজাইনটা কেউ কাঠ কালার নিবে, কালো কালার নিবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, এটা প্রাইস সেম সেম সাইজ।
এটা জি, এটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা পড়বে। বারো হাজার পাঁচশো টাকা পরে একটু কারণ আছে, যেহেতু এটার মাঝখানে একটু ডিজাইন আছে, যার জন্য এই অংশ থেকে আমাদের কোনো কিছু বের হয় নাই।
ওকে
এটার মাঝখানটাতে ডিজাইন নাই, যার জন্য এই বোর্ডটা আমরা কাজে লাগাইতে পারছি।
জি,
যেহেতু আমরা প্রস্তুতকারক, আমাদের কাছে আসলে আমরা বোর্ডের মাপ অনুযায়ী দামটা কম্পেয়ার করে দিতে পারি। অনেকে অনেকে আপনাদের বলবে যে আপনাদেরটা কম, আপনাদেরটা বেশি।
অসংখ্য ধন্যবাদ,
ভিতরে আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর নেবেন। যেহেতু আমরা প্রস্তুতকারক, আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জি
এটা একটা আছে রিং মডেলের, সিম্পল, সবার পছন্দ খুব একদম।
জি, একদম রিং মডেল।
জি
দেখেন ভিউয়ার্স, এই যে রিং রিং করা আছে, ভিতরে গঠন same same material, M D F Malaysian কি মিডিয়াম ডেনসিটি ফাইবার বোর্ড দিয়ে করা।
G, Malaysian M D F. হ্যাঁ, এটার সাইজটা হচ্ছে আপনার একই সাইজ।
জি, প্রাইস
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা পড়বে এটা।
তেরো হাজার টাকা পড়বে।
জি, তারপরে এই একটা ডিজাইন একদম সিম্পল,
ওয়াও, দেখেন এই যে চমৎকার একটা নতুন ডিজাইন, এটা এর আগে দেখানো হয় নাই কোনো ভিডিওতে ভিউয়ার্স। দেখেন সেম ডিজাইনটাই করা রয়েছে। তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা পড়বে এটা। এটার ভিতরটা একটু খুলে দেখাই, তিনটা পার্ট।
দেখেন,
এই দেখেন ভিতরে কালার ফিনিশিং দেওয়া আছে, আপনার জায়গা থাকবে, ঠিক আছে।
জি দেখেন ভিউয়ার্স কত সুন্দর চমৎকার।
এই দেখেন।
জি
জি, তারপর হচ্ছে গিয়ে দুই পাল্লার আরো কয়েকটা সুকেস আছে, যেমন ওগুলোর ভিতরে আগে যেগুলো দেখাইছে ওগুলোর ভিতরে জাস্ট ডিজাইনগুলো একটু দেখাই দিব আর কি।
জি ডিজাইনগুলো, এটা অনেকগুলো রিং এর সমন্বয় করা।
হ্যাঁ,
প্রাইস
এটা এগুলো একই প্রাইস নয় হাজার পাঁচশো করে পড়বে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো প্রস্তুত কারো কারখানার দাম ভিউয়ার্স নয় হাজার পাঁচশো।
জি, সাইজগুলো একই, এখানে ডিজাইন আছে। জি, আপনারা চাইলে এগুলো দুই পাল্লাও করতে পারবেন, তিন পাল্লাও করতে পারবেন, ঠিক আছে?
জি, প্রাইস নয় হাজার পাঁচশো।
আপনার মন হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
এই যে
আর এই একটা ডিজাইন। আর আমাদের ভিতরে হচ্ছে আপনি পাঁচটা করে তাক পাবেন।
জি
ভিতরের তাকটা কেউ খেয়াল করেন, এখানে পাঁচ তাক দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা তাক দেওয়া আছে।
জি
আপনার ছোট ছোট তাকে সবকিছু হিউজ পরিমাণে সাজায় রাখতে পারবেন।
সাজায় রাখতে পারবেন।
জি, এটার প্রাইসটাও একই রকম পড়বে।
অসংখ্য ধন্যবাদ।
জি,
ওকে সাইদ ভাই, শোকেসের পরে এখন কি দেখাচ্ছেন?
শোকেসের পরে ভাইয়া এখন খাট দেখাবো।
এখন খাটের রাজ্যে চলে এলাম।
জি ভাইয়া, প্রথমে দেখাবো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট দেখাবো।
প্রথমে কোনটা? ছয় ফিট বাই সাত ফিট। দেখেন ডিজাইনগুলো সব সিএনসি মেশিনে করা, নিখুঁত ডিজাইন।
এটার হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি।
এগুলা কি ম্যাটেরিয়াল,
আপনার বিছানাগুলো হবে কাঠের, হাইসাগুলো হবে কাঠ, আপনার হচ্ছে মাঝখানে ডাসাগুলো কাঠের হবে, কাঠের মেহেরগুনি কাঠ হবে।
কি কাঠ?
কাঠের ফিটনেসটা এরকম থাকবে, এই যে এইখানে যতটুকু ফিটনেস আছে এরকম ফিটনেস দিয়ে থাকবে আর কি কাঠের ইয়েগুলা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এই এই খাটের সাইজটা কি আছে?
এই খাটটার সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা।
জি, তারপরে আরেকটা খাট দেখাবো, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
এরপরে পাঁচ ফিট বাই সাত ফিট।
জি
দেখেন বেশ দারুণ কিন্তু খাটের ডিজাইনটা। এই ডিজাইনে আপনারা চাইলে যে কেউ ছয় ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট যে কোনো সাইজ করে নিতে পারবে।
জি, এটা যে কোনো সাইজ দেওয়া যাবে, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, যে কোনো সাইজ দেওয়া যাবে।
ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট প্রাইস কত?
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা পড়বে এটা।
আট হাজার টাকা। এরপরে দেখেন এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
তারপরে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, আর কালার ফিনিশিং দেখেন, কেউ যদি চায় এটা কালার কাস্টমাইজ করবে সেক্ষেত্রে দেওয়া যাবে।
এই যে দেখেন ভিউয়ার্স, করে দেওয়া যাবে।
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, একদম সিম্পল ডিজাইনের ভিতরে।
এই যে দেখেন খোদাই করে নকশা করা, প্রাইস সেম।
জি, একই প্রাইস পড়বে। বা কেউ যদি চায় আমার বাসায় ফার্নিচার আছে এটার সাথে কালার ম্যাচ করে নিব, সেই কালারটাও দেওয়া যাবে।
জি
এই যে এখানে একটা আছে, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা পড়বে।
জি, এই যে আর একটা প্রাইস কত?
যে এখানে আরও ডিজাইন আছে দেখেন।
আট হাজার টাকা করে। দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন, একদম সিম্পল গর্জিয়াস।
হ্যাঁ, আপনারা কেউ যদি চান যে আমার রুমে একটা আলমারি আছে, এটার সাথে আলমারির যে ডিজাইন আছে ওই ডিজাইনের খাট নিব, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জি
তারপরে এখানে আরও একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
দেখেন এই যে পাঁচ ফিট বাই সাত ফিট,
জি, এখানে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট এখানে একটা খাট আছে, একদম সিম্পল ডিজাইনের ভিতরে।
এই যে আর একটা খাট আছে।
কেউ যদি চায় এই সাইজটা, যদি কেউ চায় ছয় সাত নিবে, ছয় সাত করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
তারপরে দেখাবো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট থ্রি ডি বিস্কিট একটা খাট। এটা হচ্ছে আপনি থ্রি ডি করা, দেখেন একদম ফুল থ্রি ডি করা একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট।
থ্রি ডি বিস্কিট ডিজাইন খাট দেখেন ভিউয়ার্স, থ্রি ডি।
জি, এটা যদি কেউ চায় পাঁচ ফিটের ভিতরে নিবে দেওয়া যাবে। এটা ছয় ফিট করা আছে, ছয় ফিট বাই সাত ফিট করা আছে।
জি
এটা যেহেতু আমাদের থ্রি ডি বিস্কিট ডিজাইন করা, থ্রি ডি ডিজাইনটা একটু খরচ বেশি, এটা পড়বে হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, এরপরে হচ্ছে এখানে আর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে গিয়ে জমিন করা ডিজাইন, অনেকে জামদানি, জি অনেকে জামদানি বলে, এটা জমিন করা ডিজাইন আর কি।
এরপরে জামদানি।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কেউ যদি চায় পাঁচ সাত করে দেওয়া যাবে।
জি, ছয় ফিট বাই সাত।
জি, তারপর হচ্ছে জি হেক্সাইড লেগসাইড সবগুলো একই ডিজাইন থাকবে।
আচ্ছা, হেড সাইড লেগ সাইড সবগুলাই সেম ডিজাইন।
এই যে এখানে আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু আমরা দেখাই দিব।
ছয় ফিট বাই সাত ফিট, এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা পড়বে। থ্রি ডি যেটা, এটা পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো।
নয় হাজার টাকা,
থ্রি ডি ছাড়া যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো করে।
দশ হাজার টাকা।
এই যে এখানে ডিজাইন দেওয়া আছে অনেকগুলা, এই যে এখানে ডিজাইন আছে, যেমন আপনার একটু দেখাবো শিহাব ভাই, এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে কালো কালার।
এই যে দেখেন, জি জি
এটার ভিতরে আবার আমাদের এখানে আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে কাঠ কালার, একই ডিজাইন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট কাঠ কালার করা হয়েছে।
জি জি
এরকম কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, যদি কেউ এরকম কালার কাস্টমাইজ করে সেক্ষেত্রে কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি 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 প্রাইস সেম থাকবে।
জি, প্রাইসগুলো সেমই থাকবে।
জি
এখানে একটা ডিজাইন আছে।
এই যে এখানে আর একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর চমৎকার আর একটা ডিজাইন, এটাও চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
লাইটের কারণে একটু কম বোঝা যাচ্ছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ওনারা ছবি পাঠিয়ে দেবে।
আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপর নেবেন।
জি
এটা আর একটা ডিজাইন আছে।
জি
আমরা চাই শিহাব ভাই যে সবাই আসুক, আইসা জিনিসটা দেখা নিয়ে যাক, তাহলে আমাদের জন্য ভালো। কারণ এখন তো এটার ভিতরে অনেক রকমের অনেক কিছু বের হয়েছে।
জি
আইসা দেখলে সুবিধা কি, আমরা কাস্টমারদের বুঝাইতে পারি। আসলে ফোনে সব রকমভাবে বোঝানো যায় না, ফোনে আমরা শুধু একটা পিকচার দিতে পারি, কিন্তু আমরা ডিটেলস বুঝাইতে পারি না। এই মেটেরিয়ালটা কিভাবে তৈরি করা হয়েছে, কিভাবে কি করা হয়েছে, আমরা জিনিসটা বলতে পারি না। আমাদের এখানে আসলে আমরা বুঝায় বলতে পারি ভাইয়া।
জি অসংখ্য ধন্যবাদ।
তারপর আরেকটা ডিজাইন আছে, এই দেখেন, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
জি এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটা হচ্ছে পাঁচ সাত।
এই যে দেখেন,
এই যে জামদানি একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট ডিজাইন, ঠিক আছে।
জি দেখেন ভিউয়ার্স,
হুম, জি ভাই, এই যে এটা একটা ডিজাইন আছে এখানে।
এই যে এটা একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে আরেকটা থ্রি ডি ডিজাইন করা আছে, এই যে দেখেন। এটা হচ্ছে দুইটা বানানোর কারণ হচ্ছে আমাদের এটা অর্ডার দেওয়া হয়েছে, যার জন্য ওইটা দেখে এটা বানানো হয়েছে।
জি
অর্ডারটার ফিনিশিং আপনি একটু দেখেন, ঠিক আছে, একদম ক্লিন দেওয়া, ফিনিশিং দেওয়া আছে। কেউ চাইলে এটা ছোট বড় করেও নিতে পারবেন, সাইজ করে নিতে পারবেন।
জি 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 প্রাইস সেম থাকবে।
জি, একই প্রাইস থাকবে।
ও না, প্রাইস ছোট বড় হলে প্রাইস কমবে বাড়বে।
ছোট বড় হলে প্রাইস কম বেশি হবে।
জি
আপনার হচ্ছে ডিজাইন থ্রি ডি ডিজাইন যেটা, এটার দামটা একটু বেশি পড়বে। থ্রি ডি ছাড়া সবগুলোর প্রাইস একটু কম থাকবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ভাই এখন কি দেখাবেন?
এই wardrobe দেখাবো, আপনার হচ্ছে গিয়ে চার ফিট বাই পাঁচ ফিট wardrobe থাকবে, তিন ফিট বাই চার ফিট wardrobe থাকবে।
ও
এখন
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমেই কোনটা?
প্রথমে হচ্ছে একদম সিম্পল ডিজাইন একটা wardrobe দেখাবো।
সিম্পল ডিজাইনের, এটা কি কি থাকবে?
জি, এটা হচ্ছে গিয়ে আপনার এখানে একটা পাল্লা থাকবে, চারটা ড্রয়ার থাকবে, সাইজ হবে হচ্ছে উচ্চতা হবে চার ফিট, আর এদিকে হবে হচ্ছে পাঁচ ফিট, আর নিচের পায়াটা সলিড কাঠ থাকবে তিন ইঞ্চি।
জি একটু খুলে দেখাবেন? জি পাঁচ ফিট একদম।
এটার ভিতরে হচ্ছে গিয়ে আপনার এখানে অনেক স্পেস দেওয়া আছে, ল্যাপ কম্বল সব রাখতে পারবেন।
হ্যাঁ, একটা হ্যাঙ্গার থাকবে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করা যাবে।
আর এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার দিয়ে দিব আমরা।
আর এই এই পাশে চারটা ডয়ার থাকবে।
জি জি,
সাইজটাও বলে দিচ্ছি আমরা। প্রাইসটা
প্রাইস এটা পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
নয় হাজার পাঁচশো। ওকে,
জি, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা এটা হচ্ছে একটু, এটাও সিম্পল ডিজাইন, ওটা ফ্রেশ লুক ছিল, এটা সিম্পল ডিজাইন করা।
একদম সিম্পল সাইজ, একই সাইজ, চার ফিট বাই পাঁচ ফিট।
এবং সাইজ, আচ্ছা প্রাইস
এটার প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
নয় হাজার পাঁচশো টাকা। এরপরে এই যে আর একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স,
এরপর হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আমরা গত ভিডিওতে দেখাইছিলাম চারটা ড্রয়ার, এখন এটা বড় করে আসছে আর কি।
জি পাল্লা সহ আসছে।
এটা জি পাল্লা সহ আসছে। অনেকে চারটা ড্রয়ার দেখার পরে অনেকে আবার বড় সাইজটা অর্ডার করছে নিচে, যার জন্য ভাবলাম আজকে একটা দেখাই দিই যে বড়টাতে কেমন লাগে, সেই জন্য এটা দেওয়া হয়েছে।
জি আচ্ছা, এটা সুন্দর লাগছে।
আর এটার ভিতরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ভিতরে একটা পাল্লা দেওয়া, ড্রয়ার দেওয়া আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় যে আমি একটা এক্সট্রা ড্রয়ার নিব, ড্রয়ারে লক দেওয়া আছে, ঠিক আছে, মোটামুটি ভালো জায়গা আছে ড্রয়ারে আপনার।
ও তাই এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা। ড্রয়ারের জন্য পাঁচশো টাকা বাড়তেছে, কিন্তু এটার নিচেও হ্যাঙ্গার থাকবে।
দশ হাজার। হ্যাঙ্গার থাকবে অবশ্যই, এটা থাকবে।
জি, এটার নিচেও হ্যাঙ্গার থাকবে, একটা ড্রয়ার আছে অনেকে চায়, ঠিক আছে।
জি
এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা। আবার যদি কেউ এই ডিজাইনটা নেয়, ভিতরে ড্রয়ার থাকবে না, নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে
জি, তারপরে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স আর একটা ডিজাইন,
আর আমরা যে কালারগুলো করি এগুলো হচ্ছে ম্যাট কালারের ভিতরে করি। ম্যাট কালারের ভিতরে ফিনিশিংটা ভালো আসে, কালারটা অনেকদিন লাস্টিং করে। কেউ যদি বলে যে আমি অনেক গ্লেজ নিব, গ্লেজ টাইপের দেওয়া যাবে, ঠিক আছে, ওই টাইপের করে দেওয়া যাবে।
অনেকদিন, জি সমস্যা নেই।
হ্যাঁ, ডিজাইনগুলো একটু দেখাই দিব আমরা।
ওকে, চমৎকার। জি
আর এখানে আরেকটা ডিজাইন আছে,
এগুলো নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকা পরে পরে পড়বে।
এই যে এখানে আরেকটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, আমি সুন্দর করে দেখাই দিই।
জি
এই যে রিং ডিজাইন, আমার ফেভারিট রিং ডিজাইনের সব কিছুই পাবেন আপনারা, চমৎকার। একটা ড্রয়ার একটু খুলে দেখাই ভাই, এই যে দেখেন ভিউয়ার্স,
জি ভাই, এই যে এই হচ্ছে গিয়ে ড্রয়ার। ড্রয়ারের ভিতরে অনেক জায়গা আছে। এখানে হচ্ছে আপনার কালার দেওয়া আছে, এটা ফাঙ্গাস পড়বে না।
পড়বে না শিওর।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, ফাঙ্গাস পড়বে না, কালার উঠবে না, ঘুনে ধরবে না।
ওকে
গুণের জন্য বরাবর মতো গ্যারান্টি থাকবে, ফাঙ্গাসের জন্য থাকবে, কালারের জন্য থাকবে।
ওকে, প্রাইস নয় হাজার পাঁচশো।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সমস্যা হবে ফেরত দিয়ে দিবেন। নয় হাজার পাঁচশো টাকা। জি, আরেকটা ডিজাইন আছে এই যে এখানে।
ওকে, এরপর দেখেন ভিউয়ার্স, এরপরে
তারপর হচ্ছে এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ছোট সাইজ।
আর এক, এটা চার ড্রয়ার, শুধু চারটা ড্রয়ার, পাল্লাটা হবে না।
জি, চার ডয়ার। জি জি, এটা হচ্ছে শুধু চারটা ডয়ার, পাল্লা হবে না। আমি যে ডয়ারের সাইজ হচ্ছে আপনার তিন ফিট বাই চার ফিট।
আচ্ছা, ড্রয়ারের সাইজ কতটুকু?
এই এইদিকে হচ্ছে আপনার তিন ফিট আর এদিকে হচ্ছে গিয়ে চার ফিট।
তিন ফিট বাই চার ফিট। জি, চার ফিট।
আমি যে ওয়ার্ড্রোবগুলো দেখাইলাম ভিডিওতে, এই ওয়ার্ড্রোবগুলোর ভিতরে কেউ যদি বলে যে ভাইয়া আমাকে এরকম শুধু চারটা ডয়ার করে দেন, এরকম শুধু চারটা ডয়ার করে বানায় দেওয়া যাবে।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা পড়বে।
যে ডিজাইন নিক
যে কোনো ডিজাইনে মাত্র ছয় হাজার টাকা পড়বে। এটা কালার কাস্টমাইজও করা যাবে।
ছয় হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ, ছয় হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই wardrobe নেবেন। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে ওনাদের, আসলে প্রচুর প্রচুর ডিজাইন, যেহেতু ওনারা প্রস্তুতকারক হিউজ ডিজাইন তৈরি করে, যারা বিটফুল পছন্দ করেন তারা এটা নিতে পারেন। তো সাইদ ভাই, আমরা তো অনেক ফার্নিচার দেখাইলাম, যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে, যারা আসতে পারবে না তারা কিভাবে পেমেন্ট করবে?
যারা আসতে পারবে না তারা হচ্ছে বিকাশে কিছু টাকা পেমেন্ট করলে আমরা হচ্ছে প্রোডাক্টটা বুঝাই দিব। প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে বাকি টাকাটা আমাদের দিলেই হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের যে নির্দিষ্ট একজন লোক থাকবে তার মাধ্যমে দিলেই হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তার মানে আপনারা সারা দেশে ডেলিভারি করেন যে কোনো ফার্নিচার?
জি, আমরা সারা দেশে ডেলিভারি করতেছি, যে কোনো ফার্নিচার আমরা ডেলিভারি দিতে পারবো। কেউ যদি চায় বেডরুম সেট নিবে, কেউ যদি চায় আলমারি নিবে, কেউ যদি চায় হচ্ছে কি আপনি খাট নিবে বা খাটের সাথে মিলে ড্রেসিং টেবিল, আলমারি, wardrobe, মানে সব রকমের সব কিছুই দেওয়া থাকবে। যেহেতু আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু ডিস্ট্রিক্ট হোলসেলার, আমরা কিন্তু ডিস্ট্রিক্ট হোলসেল করি।
আচ্ছা,
আমরা অনেকদিন যাবৎ ব্যবসা করতেছি যেহেতু।
অনেক পুরাতন, অনেক পুরাতন ফার্নিচার, সুনামের সাথে ব্যবসা করে আসছে।
জি।
তো বেশ একটা রেপুটেড প্রতিষ্ঠান। এছাড়াও ডাইনিং টেবিল, আলমারি, গর্জিয়াস খাট সহ যাবতীয় সব কিছুর কিন্তু আরও ভিডিও আসবে, সেগুলো আপনারা দেখতে পারেন এবং সব কিছুই নিতে পারবেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে। এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।